হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমাকে কিন্তু অনেকে মেসেজ করতেছেন যে ভাইয়া আমরা যে আপনি যে সাইটটা শেয়ার করেছেন ওই সাইটে কীভাবে কাজ করব, কীভাবে লগ ইন করবো, কীভাবে ওটিপি পাবো, প্লাস নাম্বার কীভাবে পাবো। হ্যাঁ, তো ওইগুলো ওই সাইটটা নিয়ে আমরা কথা বলবো এখন। হ্যাঁ, তো আপনারা যারা আমার মেম্বার আছেন তারা আমার টেলিগ্রামে আসবেন, ওইখানে আর যারা নতুন তারাও দেখে নিন। হ্যাঁ, এখানে সার্চ আইকনে আসবেন, সার্চ আইকনে আসার পর আমার চ্যানেলটা সার্চ করবেন। হ্যাঁ, এই চ্যানেলটা কিন্তু আমার, এই যে নামটা আপনারা সার্চ করবেন, এখানে ক্লিক করবেন। হ্যাঁ, এখানে কিন্তু আমরা সাইটটা শেয়ার করা হয়েছে। হ্যাঁ, সবাই ভিডিওটি মনোযোগ দিয়ে শুনুন। হ্যাঁ, মনোযোগ দিয়ে দেখুন। আমরা এখানে সাইটটা শেয়ার করছি, এই সাইটটা আপনারা ক্লিক করবেন সরাসরি। হ্যাঁ, তো আপনারা এই সাইটে ক্লিক করবেন। হ্যাঁ, এই সাইটে ক্লিক করার পর আপনার সামনে এরকম আসতে পারে। আপনারা এই যে এখানে ক্লিক করবেন, আপনাদের এখানে অন্যরকম আসবে। হ্যাঁ, আপনারা এখানে ক্লিক করবেন। যারা নতুন তারা কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন ওইটা আমি বলে দেবো। আপনারা এখানে আবার এখান থেকে ব্যাক আসবেন। হ্যাঁ, সরি, আপনারা এখান থেকে আবার এখানে ক্লিক করবেন। আমি যেহেতু লগ ইন করছি, অ্যাকসেপ্ট your, এটা হলো আমার অ্যাকাউন্ট হয়ে আছে। হ্যাঁ, সেজন্য ডাইরেক্ট নিয়ে যাচ্ছে। আমি আপনাদেরকে মিনিমাইজ করে যদি দেখাই, হ্যাঁ, সব কিছু মিনিমাইজ করে আপনাদেরকে আবার দেখাচ্ছে। হ্যাঁ, আপনারা টেলিগ্রামে আসবেন, আবার আমাদের চ্যানেলে আসবেন, আমরা যেই পোস্টটা দিচ্ছি এই পোস্টে আপনারা ক্লিক করবেন। হ্যাঁ, এই যে পোস্টটাতে আপনারা ক্লিক করবেন, সেম আবার আসছে। আচ্ছা, এই যারা এই লগ ইন করতে পারেন না, যারা যারা লগ ইন করতে পারেন না, আচ্ছা যারা যারা পারেন ওখান থেকে আপনাদের এখানে যেরকম আসবে ওরকম লগ ইন করে নেবেন, জিমেল পাসওয়ার্ড দিয়ে এখানে ট্যাপ করলেই হবে। এই যে আমাদের হোয়াটসঅ্যাপটা সাইন নাম্বার আছে, হ্যাঁ সাইন নাম্বারে আছে, আপনারা এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসতে পারে। আপনারা এই যে এখান থেকে যে কান্ট্রিটা দেখছেন এটা আপনারা কপি করে নেবেন, এটা পুরোটা আমরা কপি করে নেব। হ্যাঁ, কপি করার পর আমরা থ্রি ডট এখানে আসবে, থ্রি ডট এখানে, থ্রি ডট এখানে আসার পর টেক্সট নাম্বার এটাতে ক্লিক করব। টেক্সট নাম্বার আসার পর এখানে এরকম ইন্টারফেস আসবে। আপনারা এখানে যেইটা কপি করেছেন এটা এখানে এনে এরকম ট্যাপ করে ধরে পেস্ট করে দেবেন। হ্যাঁ, পেস্ট করে এরকম ইন্টারফেস আসলে আপনার এখানে এখানে সার্চ করে দেবেন। সার্চ করার পর এরকম আপনাদের এখানে দেখবেন এখানে যেরকম কোডটা আছে এরকম কোডটা কিন্তু এখানেও আছে, আপনারা মিলিয়ে নেবেন। হ্যাঁ, আমরা এদিকে একটু আসবো, এদিকে আসার পর এখানে প্লাস এখানে ক্লিক করবো।
প্লাস আইকনে ক্লিক করার পরে এরকম ইন্টারফেসটা আমাদের সামনে শো হবে। হ্যাঁ, তো আমরা অ্যাড নাম্বার ক্লিক করব। তো আমার ভিডিওটাতে অনেক নয়েজ হবে, যেহেতু আমি আপনাদেরকে তাড়াতাড়ি বোঝানোর জন্য কিন্তু ভিডিওটা দিয়ে দেবো। হ্যাঁ, তো আমরা এখান থেকে ক্রস দিয়ে দিব। আমাদের এখানে মূলত কাজ শেষ। আমরা আবার থ্রি ডট আইকনে ক্লিক করবো। হ্যাঁ, থ্রি ডট আইকনে ক্লিক করার পর এই যে যেটা আছে আমি তারা এইটা এরকম থাকবে আপনাদের এখানে। হ্যাঁ, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর আপনাদের এখানে এই ফার্স্ট যেটা আছে আমি যেটা দিতেছি এইটা, হ্যাঁ এটা আপনারা এটাতে SMS এটাতে ক্লিক করবেন, নিচের দিকে স্ক্রল করবেন। যে আমরা এখন যে কান্ট্রিটা কপি করে যে কান্ট্রিটা ইয়া করছি ওটা কিন্তু এখানে চলে আসছে। এই যে দেখুন এটা, এই যে এটা। হ্যাঁ, আমরা সিম্পলি এটার উপর ক্লিক করব। এটার উপর ক্লিক করার পর এখানে আপনারা নাম্বার পেয়ে যাবেন। আপনারা এখান থেকে যে কোনো একটা এই যে নাম্বারের উপর ক্লিক করলে কিন্তু নাম্বার কপি হয়ে যাবে। এখান থেকে আমরা 5 থেকে 6টা নাম্বার কপি করে নিলাম। আমরা এখান থেকে বের হয়ে আসা আমাদের যে আনলিমিটেড হোয়াটসঅ্যাপ ক্রিয়েট করা আছে ওটাতে ক্লিক করবো। হ্যাঁ, এখান থেকে আমরা যে কোনো একটাতে ক্লিক করবো, আমরা যেহেতু আনলিমিটেড আছে এখানে।
আপনি কি সত্যিই একটি বৈধ সাইট খুঁজছেন যেখানে রয়েছে প্রচুর বোনাস এবং খেলার জন্য সত্যিই জয় রয়েছে?
আপনাদের এখানে অ্যাড আসতে পারে, হ্যাঁ একটু অপেক্ষা করবেন।
দেখুন, আমাকে এক টাকাও খরচ করতে হয়নি, কিন্তু আমি ডাউনলোড করার সাথে সাথে।
এখানে আপনারা ক্রস আইকনে ক্লিক করবেন। হ্যাঁ, আপনারা অ্যাডটা স্কিপ করে নেবেন। হ্যাঁ, এখানে সেম আবার ক্রস আইকন আসবে, এখানে সেম আবার ক্রস আইকন আসবে। আপনাদের এখানে অ্যাড নাও আসতে পারে। দেখুন আমি কিন্তু এখানে আমাদের একটা অলরেডি আছে, এটা ভাত। আমরা এই যে এখান থেকে এটা ইয়ে করে নেব। হ্যাঁ, তো আমরা যে নাম্বারগুলো কপি করছি, এই যে এখানে 3 নাম্বার, এখান থেকে যে 3 নাম্বার আছে এটাতে ক্লিক করবেন, যেগুলো কপি করছি। হ্যাঁ, সিম্পলি এখান থেকে যেটা 1 নাম্বার যেটা আছে ওইটাই দিবেন। তো আমরা এখান থেকে 225 দিয়ে দেবো। হ্যাঁ, এই যে এখান থেকে আপনারা একটু লক্ষ্য করুন, এখান থেকে আপনারা 225টা ডিলিট করে দেবেন, মানে কেটে দিবেন। তো আপনারা এখানে সাবমিটে ক্লিক করে দিবেন, মানে যেটাই আসুক এখানে ক্লিক করে দিবেন। তো আপনারা এখানে সি অপশন আছে, আপনাদের এখানে বাংলা দিলে ইংলিশ দিলে হ্যাঁ অপশন আসবে, বা যেটাই আসুক এখানে ক্লিক করবেন। তো আপনারা সিম্পলি এখানে ক্লিক করবেন। হ্যাঁ, এখান থেকে রেফ your in SMS এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর এখানে কন্টিনিউতে দিয়ে দেবেন। হ্যাঁ, আমি জাস্ট একটু উদাহরণ দিলাম আপনাদেরকে। আপনাদের এখানে 1 আওয়ার প্রবলেমটা আসতে পারে। তো 1 আওয়ার প্রবলেমটা আমরা এখান থেকে ব্যাক আসবে, এখান থেকে আমরা সেম আরেকটা নাম্বার দিয়ে দেবো, এখান থেকে আমরা ডিলিট করে দেবো। হ্যাঁ, 1 আওয়ার প্রবলেমটা স্বাভাবিক আসবেই।
আমরা আবার এখানে সি দিয়ে দেবো। হ্যাঁ, এখান থেকে আমরা যে কোনো একটা নাম লিখে দেবো, যেহেতু আমরা এত কিছু লেখার দরকার নাই। এখানে আমরা আবার এখানে দিয়ে দিব। সবাই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। হ্যাঁ, এই যেখানে আবার ভেরিফাইতে ক্লিক করবো আমরা। ভেরিফাইতে ক্লিক করার পর এখানে SMS আমরা আবার ক্লিক করবো। SMS click করার পর কন্টিনিউতে দেবো। হ্যাঁ, আপনাদের এখানে কিন্তু 1 আওয়ার প্রবলেমটা আসবেই। হ্যাঁ, 1 আওয়ার প্রবলেমটা আসবে। তো আমি সুপার ভিপিএন আছে, সুপার ভিপিএনটা আপনারা কানেক্ট করে আর এরোপ্লেন মোডটা অন করে কিন্তু কাজটা করবেন। তো আমি আর বেশি কিছু বললাম না, আশা করি আপনারা বুঝে গেছেন কীভাবে কাজ করবেন। আর আমাদের এখানে কীভাবে লগ ইন করবো এখন এটা দেখাচ্ছে না। আপনাদের এখানে এই লগ ইন অপশন আসবে, আপনার সাইন অপশন আসবে। হ্যাঁ, সাইন অপশন আসলেই আপনাদের জিমেলটা দিয়ে দেবেন, যে মোবাইলে জিমেলটা লগ ইন করা আছে ওইটা দিবেন। কেউ ট্যাম্প ইমেল ইউজ করবেন না। অনেকে ট্যাম্প ইমেল ইউজ করে, ওটা করবেন না। আপনাদের এখানে যে জিমেলটা লগ ইন আছে ওইটাই দিবেন। ওইটা দেওয়ার পর আপনারা একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। হ্যাঁ, যে পাসওয়ার্ডটা দিয়ে জিমেল খুলছেন ওইটা দিবেন। ওটা দেওয়ার সাথে সাথে অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। অনেকের আছে 500 প্লাস একটা লেখা আছে, ওটা নিয়ে চিন্তা করবেন না, কয়েকবার রিফ্রেশ মারবেন অথবা কালকে সকালে আবার ট্রাই করবেন। আর যারা যারা লগ ইন করেন তারা সেম প্রসেসে কাজটা করুন। হ্যাঁ।